অভিভাবক প্রতিনিধি নির্বাচন হচ্ছে রাজবাড়ী জেলা সদরের বসন্তপুর কোঅপারেটিভ উচ্চ বিদ্যালয়ে। সচেতন মহল, প্রশাসনিক লোকজন, থানা প্রশাসন এবং মান্যগণ্যদের উপস্থিতিতে এই নির্বাচন সম্পন্ন হচ্ছে। স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছে অনেকে। আঠাশ মে দুই হাজার চব্বিশ এই নির্বাচনে পাঁচজন প্রার্থী অংশগ্রহণ করেছেন এবং মোট ছশত নয় জন ভোটার ভোট দিতে পারবেন বলে জানা গেছে। প্রার্থীরা হলেন কাজী লুৎফর, আলাল শেখ, কাজী জসিম, মোহাম্মদ রুবেল শেখ এবং সুজন মৃধা।
দিতে পারবেন বলে জানা গেছে।
বেলা চারটা নাগাদ ভোট গ্রহণ শেষ হয় এবং সাড়ে পাঁচটার সময় দেখা যায় স্কুলের মাঠ আশেপাশে এবং দোকানপাটে লোকজন অধীর আগ্রহে অপেক্ষা করছে ভোট গণনা শেষ হবে কখন এবং ফলাফল ঘোষণা পর্যন্ত।